সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কুরবানি ঈদ স্পেশাল গরুর মাংসের Kala Vhuna recipe. গরুর মাংস যত রকম রেসিপি আছে তার মধ্যে কালা ভুনা স্পেশাল। আমি এখানে হাড় ও চর্বি সহ মাংস নিয়েছি, এতে করে কালা ভুনার টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি এবং তেজপাতা, এক কাপ পেঁয়াজ বেরেস্তা এবং পেঁয়াজ বেরেস্তার তেল এক কাপ। পেঁয়াজ বেরেস্তা এবং সাদা পেঁয়াজ এখানে আমি দুটোই ব্যবহার করেছি, কালা ভুনাতে দুটোই ব্যবহার করতে হয়। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সাদা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি রেডিমিক্স কালা ভুনা মাংসের মশলার দুই টেবিল চামচ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটা মেখে নেব। মাংসটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে গরুর মাংসের কালা ভুনার রেসিপির ততটাই টেস্ট বেড়ে যাবে। মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। চুলা বসানোর পর মাংসটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও মাংস এবং আদা রসুন বাটা একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। দেখুন এর মধ্যে অনেকটা পানি বের হয়ে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে নেব এবং এই পানি দিয়ে আমরা রান্না করে নেব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে তিরিশ মিনিট জাল করে নেব। দেখুন তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসের তেলটা উপরে ভেসে এসেছে এবং মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নেব। আমার আরেকটু ঝোলটা টানানো প্রায় দশ মিনিট পর ঢাকনাটা উঠেছি। এখন প্রায় মাংসটা রান্না হয়ে গেছে, মাংসটা সিদ্ধও হয়ে গেছে। এখন মাংসটাকে আমরা বাগার দিয়ে দেব। এখানে তিন চারটে শুকনো মরিচ, একটা পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি এবং দুই তিন পিস আদা কুচি নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে এখন মাংসের মধ্যে ঢেলে দেব এবং সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে বাগারের গন্ধটা মাংসের মধ্যে ছড়িয়ে পড়ে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমার আজকের Kala Vhuna. আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।